এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সংক্রান্ত আপডেট তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো নিয়ে যা জানালেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব দিয়ে কাজ করছি। কতটুকু বেতন ভাতা বাড়ানো যাবে তা এখনই বলা যাচ্ছে না। বুধবার ৪ ডিসেম্বর the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, আমি সামগ্রিকভাবে শিক্ষার বাজেট বৃদ্ধির জন্য কাজ করছি। বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছি। শিক্ষা বাজেট বাড়ানো গেলে শিক্ষকদের বেতন ভাতাও বাড়ানো যাবে। খোঁজ নিয়ে জানা যায়, ২ দশকের বেশি আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে প্রায় ৫ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। ২০০৩ সালের জুলাইয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর এম উসমান ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ওই বছরের অক্টোবরেই তা কার্যকর হয়। তবে সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া হবে মূল বেতনের ৫০%, তবে দুই ঈদে অথবা পূজায় ৫০% করে ভাগ করে তা দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে শিক্ষকরা ২৫% উৎসব ভাতা পাচ্ছে। আর কর্মচারীদের জন্য ওই সভায় শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে ৫০% করে তা দেওয়া হচ্ছে। শিক্ষকরা বলেছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিভুক্ত শিক্ষকদের ৯৫% বেতন দেওয়া হতো। পরে ২০০৫ সালে সরকার ৫% বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা বাড়েনি। আর পরবর্তী ইতিহাস তো আপনাদের জানাই আছে, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে বর্তমানে বেতন ভাতা বাড়ানো খুবই জরুরি। তো আগামী বাজেটে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ যে আশার বাণী শোনালেন সেটা যেন সত্য হয় এবং খুব দ্রুতই যেন শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হয় সে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।